আমি যদি রবীন্দ্রনাথ হতাম, চার দেওয়ালের স্কুল ছেড়ে রোজ উঠোন জুড়ে ছড়িয়ে থাকা নুড়ি পাথর একসঙ্গে সাজিয়ে নিয়ে পাথর উপরে পাথর দিয়ে সাজিয়ে দিয়ে গড়ে নিতাম প্রকাণ্ড এক পাহাড়। পাহাড় বেয়ে ঝর্ণা নামে, ঠিক যেন এক জলপ্রপাত, ভাসিয়ে দিত আশেপাশের ইতস্তত সমভূমির ধুলোবালি। নিজের পাহাড়, নিজের নদী সত্যিই আমি পেতাম যদি, কেমন একটা মজা হতো। শুধুই নুড়ি, শুধুই আমার বিশ্ব গড়ার হাত। আমি যদি হতাম রবীন্দ্রনাথ। আমি যদি রবীন্দ্রনাথ হতাম, প্রতিদিনই নতুন নতুন দৃশ্য খুঁজে পেতাম। জানলা ধরে দাঁড়িয়ে এ কি ভুবনপুরের দৃশ্য দেখি। ভুবন মাতা দাঁড়িয়ে আছেন আঁচলখানি মেলে, আঁচল পেতে খুঁজে বেড়ান ঘর ভোলানো, স্কুল পালানো, দু চোখ ভরে স্বপ্ন মাখা পাগল যত ছেলে। বাড়ির পাশে আরেক বাড়ি, ছাদে উড়ছে রঙিন শাড়ি, জোড়া সাঁকোর রোদ্দুরে রোজ নানা রঙের খেলার ঝিকিমিকি, ছোটবেলা জড়িয়ে ধরে স্বপ্নদেশের গল্প লোকে একান্তে সব দৃশ্য গড়া দেখি। আমি যদি রবীন্দ্রনাথ হতাম, ভিতর এবং বাহিরটাকে এক লহমায় মুক্ত করে দিতাম। বদ্ধ ঘরের জানলা খুলে নীল দোপাটির কর্ণমূলে দেখে নিতাম ক্লান্ত ঘন দুপুর। ওই যেখানে বটের ঝুড়ি, ঠিক যেন এক প্রাচীন বুড়ি, জলে ডুবিয়ে মস্ত জটা, রোদ ভেজানোর ঘন ঘটা। স্নান করতে আসছে যারা, সাঁতার কাটে কাঁপিয়ে পাড়া, স্নান করে আর কাপড় কাচে, মানুষ মাছ আর জলও নাচে। আমার নদী বয়ে যেত আমার নিজের খাত, আমি যদি হতাম রবীন্দ্রনাথ।
আমি যদি হতাম রবীন্দ্রনাথ, চোখের সামনে দেখতে পেতাম নীল পরীদের আঁচল মেলা, চুমকি ভরা ভুবন ডোবা রাত, তারা উঠছে তারা ডুবছে, তারার নৌকো ভাসছে জলে, হারায় তারা কোন অতলে। খুঁজতে যেতাম তাদের, আমি ছিলাম তাদের দলে। মায়ের কোলের আঁচল ছেঁড়া একলা দুপুর যাদের, দুধের বাটির খাবার বাটি, আর যা ছিল খুঁটিনাটি সবই খেত চোখ পাকানো চাকর। গণ্ডি টানা লক্ষণকে বলে দিতাম, হলুদ মেখে ডিঙিয়ে যাব সকল বাধা, তুমি বসেই থাকো। আমি যদি হতাম রবীন্দ্রনাথ, দিন দুপুরের চাকর চক্রের পেতাম না সাক্ষাৎ। সত্যি আমি রবীন্দ্রনাথ হলে কোনো দিনই কোনো কালে যেতাম না স্কুলে। কি পড়ব না পড়ব আমি তো তা ঠিক করব। কেন বলবে দিদিমণি এরিথমেটিক করো? ভুবন মাতার থেকে কি আর দিদিমণিরা বড়? জানেন তারা খোক্কসেরা আসে কোন পাঁচিল ঘেরা টপকে বারান্দায়? নীলপরি লালপরিগুলো লাগিয়ে ডানায় সবুজ তুলো, ফুলে বসে কুলের মধু খায়। স্কুলেও এক গণ্ডি টানা লক্ষণদের ঘর, হয় সেখানে সীতার স্বয়ম্বর। আমি যদি খুঁজে পেতাম রবি ঠাকুরের পথ, নতুন ছাদে নতুন করে লিখে দিতাম রামায়ণ আর নতুন মহাভারত। বাবা আমায় টানতে টানতে বলেন, চলো যেতেই হবে রাঙা দিদার বাড়ি। আমার চাওয়া না চাওয়াতে মা বাবাদের আড়ি। কোন বাবা বলতে পারেন, রবি আমি যাচ্ছি হিমালয়ে, আমার সঙ্গে যাবে? অজানা সব দৃশ্য খুঁজে পাবে। যেতে চাইলে ভেবে দেখে কালকে আমায় বলো। যদিও আমি চাইছি তুমি আমার সঙ্গে চলো। আমার মতো তারও 11 হলো সদ্য।
সবটা কেমন পদ্য। পরের দিনই রবি জানালো, সঙ্গে যেতে রাজি, মানুষ হবার এটাই প্রথম বাজি। বাবা বললেন, তোমার তিনটে কাজ, টাকার বটুয়া তোমার কাছেই থাক, হিসেব করে আমায় দেবে গুনে। এই যে দামি ঘড়ি, দম দিও রোজ সময় মতো, সময়কালের দড়ি। এই যে খাতা, সময় পেলে লিখবে খেয়াল মতো। পাহাড়, নদী, জলপ্রপাত, পাহাড়িয়াদের ক্ষেত। অনুবাদের জন্য দিলাম নাটকটি ম্যাকবেথ। আমরা যারা একটি দুটি ছোটর আশা চাপা পড়ে, সিদ্ধান্তে বড়র ছোট্ট ছোট্ট চাওয়াগুলো সব নিত্য নিত্য মর মর। সত্যি আমি রবীন্দ্রনাথ হলে মায়ের আঁচল খুঁজে পেতাম নিজস্ব অঞ্চলে।